এনসিপির প্রধান নাহিদ ইসলামের সম্পদ গত পাঁচ আগস্টের পর দুইশো আঠারো গুণ বেড়েছে। ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে তৎকালীন তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম নিজের ফেসবুক পোস্টে ব্যক্তিগত সম্পদের বিস্তারিত তথ্য প্রকাশ করেন। ওই পোস্টে তিনি দাবি করেন, উপদেষ্টা পদে যোগদানের আগে তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না এবং সরকারি সম্মানী গ্রহণের জন্য একুশ আগস্ট দুই হাজার চব্বিশ সালে সোনালী ব্যাংকে একটিমাত্র ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয় তার। ফেসবুকে প্রকাশিত ব্যাংক হিসাবে বিবরণী অনুযায়ী ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত ওই সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে তার স্থিতি ছিল দশ হাজার ছয়শো আটানব্বই টাকা। একই পোস্টে তিনি দাবি করেন, একুশ আগস্ট দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত উক্ত হিসাবে মোট দশ লক্ষ ছয় হাজার আটশো ছিয়াশি টাকা জমা হয়েছে এবং নয় লাখ ছিয়ানব্বই হাজার একশো আঠারো টাকা উত্তোলন করা হয়েছে। তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, সোনালী ব্যাংকের ওই অ্যাকাউন্ট ছাড়া তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। এছাড়া নাহিদ ইসলাম দাবি করেন, উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালনকালে তাঁর বা তার পরিবারের মানে স্ত্রী, মা এবং বাবা, তাদের নামে বাংলাদেশের কোথাও কোনো জমি বা ফ্ল্যাট নেই এবং সেটা ক্রয়ও করা হয়নি। এর কিছুদিন পর নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন এবং ন্যাশনাল সিটিজেন্স পার্টি মানে এনসিপিতে গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করেন। এই সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জীবনযাপন নিয়ে নানা প্রশ্ন উঠে। পদত্যাগের প্রায় সাড়ে দশ মাস পর দাখিল করা নির্বাচনী হলফনামায় নাহিদ ইসলামের সম্পদের নতুন চিত্র উঠে উঠে এসেছে। হলফনামা অনুযায়ী বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় ত্রিশ লক্ষ টাকা। তার স্ত্রীর নামে রয়েছে আরও পনেরো লক্ষ টাকার সম্পদ। তালিকায় স্বর্ণালঙ্কার, ইলেকট্রনিক পণ্য এবং আসবাবপত্রের কথাও উল্লেখ করা হয়েছে। হলফনামায় নাহিদ ইসলাম নিজেকে পরামর্শক পেশায় নিয়োজিত বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে সেখানে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে তার নামে জমা অর্থের পরিমাণ দেখানো হয়েছে তিন লক্ষ পঁচাশি হাজার তিনশো তেষট্টি টাকা। অর্থাৎ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে যেখানে তিনি দাবি করেছিলেন সোনালী ব্যাংকে ব্যাংক ছাড়া তার অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, সেখানে পরবর্তীতে একাধিক ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে হিসাব থাকার তথ্য উঠে এসেছে। ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে প্রকাশিত তথ্য অনুযায়ী যেখানে তার হাতে নগদ এবং ব্যাংক স্থিতি ছিল সাড়ে দশ হাজার টাকারও কিছু বেশি, সেখানে প্রায় দশ মাসের ব্যবধানে তার ঘোষিত অর্থ সম্পদের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে তেইশ লাখ টাকারও বেশি। শতাংশের হিসাবে সেটা দুইশো আঠারো গুণ বেশি। উল্লেখযোগ্য হিসাব বিষয় হলো, এসব তথ্য কোনো অনুসন্ধানী প্রতিবেদন বা তৃতীয় পক্ষের দাবির ভিত্তিতে নয়, বরং নাহিদ ইসলাম নিজেই বিভিন্ন সময়ে প্রকাশ করেছেন। সম্পদের এই পরিবর্তন এবং তথ্যের পার্থক্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠলেও এই বিষয়ে নাহিদ ইসলামের পক্ষ থেকে এখনও কোনো বিস্তারিত ব্যাখ্যা পাওয়া যায়নি। Asam Masum, Runner T V, London.